তুমি কে? এখানে বসে কাঁদছো কেন? কি হয়েছে?
কাকা, আমি হরি। আমার মা বাবা কেউ নেই। মামা বাড়ি থাকতাম। মামা একটা ভালো জামা কিনে দিয়েছিল, তাই মামি বাড়ি থেকে বের করে দিয়েছে। বলেছে আমাকে ও বাড়িতে রাখলে পুকুরে ডুব দেবে। আমি এখন কোথায় যাব কিচ্ছু বুঝতে পারছি না। খুব খিদে পেয়েছে, কিন্তু আমার কাছে কোনো টাকাও নেই।
তোমার মামা বাড়ি কোথায়?
পলাশপুর।
সে তো অনেক দূর, সেখান থেকে তুমি এত দূরে এ গ্রামে আসলে কিভাবে?
মামি আমাকে ট্রেনে উঠিয়ে দিয়েছে। ট্রেন যেখানে থামলো সেখানে নেমে হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছি।
আহারে, আচ্ছা তুমি আমার সাথে চলো।
আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
চিন্তা করো না, আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি। সেখানে তুমি যত দিন ইচ্ছে থাকতে পারো। তুমি যদি চাও তাহলে সারা জীবন তুমি আমার কাছে থাকতে পারো।
আচ্ছা, আপনি আমাকে যা কাজ দেবেন আমি করে দেব।
বেশ বেশ, করে দিও, কিন্তু আগে বড় হও তারপর। এখন তো তুমি অনেক ছোট, এখন তুমি লেখাপড়া করবে।
আপনি আমাকে লেখাপড়া শেখাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই শেখাবো। কেন, তুমি পড়াশোনা করতে ভালোবাসো না?
আমার তো লেখাপড়া শেখবার খুব ইচ্ছে। কাজলদা স্কুলে যেত যখন, আমারও খুব ইচ্ছে হতো, কিন্তু মামি বলতো, বাপ মা মরা ছেলের আবার স্কুল কি, দুমুঠো খেতে পাচ্ছিস এই অনেক।
তুই আবার একটা বড় কাতলা নিয়ে এসেছিস? ওরে, কালকেই তো কত বড় মাছটা আনলি, আবার আজকেও আনতে হবে?
আমি জানি তুমি বড় কাতলা মাছ পছন্দ করো। বাজারে দেখলাম তাজা কাতলা মাছ বিক্রি হচ্ছে, তাই নিয়ে আসলাম।
তারপর শহরে কবে যাচ্ছিস কিছু ঠিক করলি?
শহরে আমি যাব না কাকা।
সে কি কথা! আরে এত ভালো কলেজে সুযোগ পেলি, ভর্তি হবি না?
তোমাদের ছেড়ে একা একা শহরে থাকতে পারবো না।
এমন বোকামো করিস না, সুযোগ বারবার আসে না হরি, যেটা বলছি শোন।
আমার কাছে তোমাদের কাছে থাকতে পারাটা সব থেকে বড় সুযোগ কাকা।
এখন তোর এমন মনে হচ্ছে, কিন্তু কয়েক বছর পর মনে হবে শহরের এত বড় কলেজে পড়ার সুযোগটা হাতছাড়া করা উচিত হয়নি। তুই জানিস, আমি একবার শহরে একটা ভালো কাজ পেয়েছিলাম, কিন্তু আমার বাবা বললেন, আমার এত জায়গা জমি, তুমি শহরে চলে গেলে সব দেখভাল করবে কে? আর তাছাড়া আমাদের অনেক অর্থ সম্পদ আছে, তোমাকে শহরে গিয়ে অন্য দাসত্ব করতে হবে না। ব্যাস, আমিও সুযোগ পেয়েও বাবার ওই কি বলবো, মানে এই বলে না হাত একটা থাকে, মানে আশীর্বাদ, উম, সেটা পাইনি। কিন্তু আমি বলছি তুই এত বড় সুযোগ হাতছাড়া করিস না। আমার তো ভীষণ ইচ্ছে ছিল বিনোদকে ডাক্তারি পড়াবো, কিন্তু তার তো পড়াশোনার প্রতি কোনো আগ্রহী ছিল না। তার বক্তব্য, আমার যা সম্পত্তি আছে তাতে সে আরাম করে জীবনটা কাটিয়ে দিতে পারবে, তাই কোনো রকম কষ্ট সে করবে না।
তুমি এতবার করে যখন বলছো তখন আমি তোমার কথা অবশ্যই রাখবো গো।
আচ্ছা, অনেক কথা হলো, এবার খাবি চল। তোর কাকিমা অনেকক্ষণ থেকে খেতে ডাকছে, আমার পেটে যেন ইঁদুর দৌড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আমি হাত মুখ ধুয়ে আসি।
কখন থেকে খেতে ডাকছি, কি করছিলে অ্যাঁ?
ওই হরিকে একটু বোঝাচ্ছিলাম যাতে শহরের কলেজে ভর্তি হয়ে যায়।
তোমার সব কিছুতে বাড়াবাড়ি। যেতে চাইছে না যখন তখন থাক না এখানে। কি হবে এত পড়ালেখা করে? এখানে থাকলে ওকে দিয়ে কত কাজ করানো যায় বলো তো?
কেন, ওকে দিয়ে যা যা করাতে সেগুলো এবার বিনোদকে দিয়ে করাবে।
বিনোদ কেন করবে? ও এই সব কিছুর মালিক, ও কেন কষ্ট করবে অ্যাঁ?
আহ থামো, মাছের বড় মাথাটা কোথায়?
বিনোদের জন্য রেখেছি।
তুমি জানো না হরি কাতলা মাছের মাথা খেতে ভালোবাসে? রোজ রোজ ওকে লোটে ভোলা পুরি এসব কেন দাও? আরে ও রানা মাছ থেকে ওকেও তো একটা বড় মাছের পিস দিতে পারো, তাই না?
দেখো, তুমি যতই চেষ্টা করো, আমি কখনোই ওকে নিজের ছেলের জায়গায় রাখবো না। হুটহাট তুমি ওকে বাড়ি এনেছিলে, তখন কি আমার কোনো কথা শুনেছ? বাইরের লোকের সঙ্গে বাইরের লোকের মতোই ব্যবহার করতে হয়। ওর খাবারটা এখানে রাখলাম, আমার অন্য কাজ আছে, আমি চললাম।
স্নান সেরে আসলাম তো, তাই একটু দেরি হয়ে গেল।
এই নে, আমি কাতলা মাছটা খাবো না, তুই এটা নে। আমাকে বরং তোর থালা থেকে ভোলা মাছটাতে।
সে কি গো, তুমি তো ভোলা মাছ পছন্দ করো না।
না না, আজকে খেতে খুব ইচ্ছে করছে, তুই দে না।
আচ্ছা এই নাও। তবে যাই বলো, আমার কিন্তু বড় মাছের থেকে ছোট মাছের স্বাদই বেশি ভালো লাগে।
তুই কেন এ কথা বলছিস সেটা আমি খুব ভালোই বুঝতে পারছি হরি। সাবধানে যাস বাবা, মাসে একবার করে আসিস।
তুমি একদম চিন্তা করো না কাকা, আমি যখনই সময় পাবো এখানে আসব।
সেই ছোট্টবেলায় তোকে বাড়ি নিয়ে আসবার পর থেকে কখনো তোকে চোখের আড়াল করিনি, সবসময় তোর কথা মনে পড়বে রে।
তুমি ওষুধগুলো সময় মতো খাবে কিন্তু, আর কাকিমার প্রেশারটা মাঝে মাঝে চেক করো কেমন?
তুই তো আর সামনে থাকবি না সবকিছু মনে করিয়ে দেওয়ার জন্য, অগত্যা আমাকেই সবকিছু সামলাতে হবে।
আমি মাঝে মধ্যে আসব, আর কলেজ শেষ করে তো তোমাদের কাছে ফিরে আসবো, তাই না?
তারপর দেখব শহরের মস্ত বড় চাকরি পেয়ে মস্ত বড় বাড়ি বানিয়ে ওখানেই থেকে গেলি। <laughs>
আমি যদি ওখানে মস্ত বড় বাড়ি বানাই তাহলে আমি তোমাদেরকেও ওখানে নিয়ে যাব কাকা।
আরে আমি তো মজা করছি, তোকে আমি সেই ছোট থেকেই চিনি হরি।
আচ্ছা, ট্রেন চলে আসবে এক্ষুনি, তুমি বাড়ির দিকে রওনা দাও বুঝলে, ঝড় আসবে কিন্তু, আকাশ পুরো কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি, ভালো করে পড়াশোনা করিস, অনেক বড় হ। আর হ্যাঁ, সন্তুর মারফত মাঝে মাঝে খবর পাঠাস, ওকে আমি তোর হোস্টেলের ঠিকানা দিয়ে দিয়েছি, সময় পেলে যাবে তোর কাছে, ঠিক আছে?
ঠিক আছে কাকা, ভালো থেকো, আমার প্রণাম নিও।
আরে আরে হরি, আমার চাটা দিয়ে যা তো।
হরি কি বাড়িতে আছে নাকি যে তোকে চা দিয়ে যাবে? বাড়িতে কি হচ্ছে না হচ্ছে কিছুই তো খবর রাখিস না। সারাদিন কাঁথার তলায় পড়ে থাকলে চলবে?
তুমি চা নিয়ে আসলে কেন? হরি কোথায়?
সে শহরে গেছে কলেজে পড়তে।
বাবা পারেও সত্যি, লোককে ছেলের জন্য এতগুলো টাকা খরচ করে শহরে মানে পড়তে পাঠাচ্ছে, আর আমি টাকা চাইলেই বলবে টাকা রোজগার করতে অনেক কষ্ট হয়, আমি তো ইয়ে নয়।
সেই জন্য তো বলি বাবার সঙ্গে একটু কাজগুলো শেখ, নয়তো কোনোদিন দেখবি ওই হরির নামেই সব সম্পত্তি দিয়ে দিয়েছে।
বললি হলো, আমি আজ কি বাবার সঙ্গে কথা বলছি।
কি বলবি?
বলবো আমার ভাগের সম্পত্তি আমার নামে লিখে দিতে, যত সব।
এই বাড়ি তো তোর নামেই রয়েছে।
কি, এ আমার নামে রয়েছে?
হ্যাঁ, তোর বাবা যখন হরিকে এই বাড়িতে রাখার সিদ্ধান্ত নিয়েছিল, আমি তখনই তোর বাবাকে বলেছিলাম, হরিকে যদি এই বাড়িতে রাখতে চাও তাহলে এই বাড়ি তোর নামে লিখে দিতে হবে।
এটা তুমি আমাকে আগে বলনি কেন?
আগে বললে কি হতো? হ্যাঁ,
আমি কবে হরিকে বাড়ি থেকে তাড়িয়ে দিতাম।
তোর বাবা সেটা কোনোদিনও হতে দিতেন না।
আমার বাড়িতে আমি যা ইচ্ছে তাই করতে পারি, বাবা বলবার কে?
এই সব তুই কি বলছিস বিনোদ? বলার আগে একটু ভেবে বল। তুই হরিকে নিয়ে যা ইচ্ছে বল, কিন্তু নিজের বাবাকে অসম্মান করে কথা বলবি না।
আচ্ছা ঠিক আছে, বাবাকে কিছু বলবো না, তবে হরিকে আমি এই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো।
যা করবি ভাবনা চিন্তা করে করিস, দেখিস তোর বাবা যেন রেগে না যায়।
মা, কিছু টাকা দাও না।
কি করবি?
একটা বন্ধু চেয়েছে।
দেখ বিনোদ, আমার কাছে কিন্তু আর বেশি টাকা নেই। তুই কিছুদিন পর পরই একে ওকে টাকা দেওয়াটা এবার একটু বন্ধ কর তো। মানছি মানুষের উপকার করা ভালো, কিন্তু তারা তো তোকে টাকাগুলো আর ফেরতই দেয় না। টাকা রোজগার করতে অনেক কষ্ট হয় বাবা।
উফ, আবার জ্ঞান দেওয়া শুরু করলে মা। টাকাটা এখানে রেখে দিও, আমি স্নান করতে গেলাম, তারপর বাবার সঙ্গে কথা বলবো।
আসতে পারে? কি ব্যাপার, এখন হঠাৎ আমার ঘরে? তো কি দরকার কি? শুনলাম হরি শহরে গেছে। হ্যাঁ, ঠিকই শুনেছ। সেখানে থাকবার খরচ, পড়াশোনার খরচ এসব কে দিচ্ছে? কেন, আমি দিচ্ছি। ওকে পড়াশোনা শেখাচ্ছ খুব ভালো, কিন্তু ওকে বলে দিও এখানে যেন আর ফিরে না আসে। কেন আসবে না? ও তো পড়াশোনার জন্য শহরে গেছে, ও তো চিরদিনের মতো শহরে চলে যায়নি। ও এখানে আসবে না, কারণ এটা ওর বাড়ি নয়। এত বছর ওকে এখানে থাকতে দেওয়া হয়েছে, এটাই ওর জন্য অনেক। এসব আর চলবে না। কি চলবে আর কি চলবে না সেটা বিচার করবার তুমি কে? এই বাড়ির মালিক আমি। কে? মা আমাকে সবকিছুই বলে দিয়েছে। আমি জানি যে এই বাড়ি আমার নামে রয়েছে, আর আমি হরিকে কিছুতেই বাড়িতে ঢুকতে দেব না। তুমি ভুলে যেও না, আমি এখনো বেঁচে আছি। এটা আমার বাড়ি, তাই আমি যেটা বলবো সেটাই হবে। তোমার যখন হরির উপর এত দরদ, তখন ওর কাছে চলে যাও না। আমি বেরোচ্ছি, আর যেটা বললাম সেটা যেন মনে থাকে। এটা এটা আমার বাড়ি, এ বাড়ি থেকে কেউ হরিকে তাড়াতে পারবে না।
হে কি, কি হয়েছে তোমার? আরে আরে তুমি তাকাচ্ছ না কেন? বিনোদ, বিনোদ দেখ বাবা অজ্ঞান হয়ে গেছে। বিনোদ কোথায় তুই? এদিকে আয়, দেখ বাবা অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি এদিকে আয়।
কি হয়েছে মাসিমা?
দেখো না বাবা, তোমার মেসোমশাই অজ্ঞান হয়ে গেছে। বিনোদকে ডাকছি, সে আর আসছেই না, মনে হয় বাইরে গেছে। আমি একা যে ওঠাতেও পারছি না।
ওনাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। আপনি চিন্তা করবেন না, আমি আমি কিছু একটা করছি।
সব তো ঠিকই ছিল, হঠাৎ করে যে কি হলো।
হরি কি শহরে চলে গেছে?
হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা।
ওপরওয়ালার অনেক কৃপা যে তোমার জ্ঞান ফিরে এসেছে। তোমাকে অজ্ঞান অবস্থায় দেখে আমি যে ভয় পেয়ে গিয়েছিলাম। ভাগ্যিস তখন সন্তু রাস্তা দিয়ে যাচ্ছিল। তোমাকে যদি ঠিক সময় মতো হাসপাতালে আনা না হতো তাহলে যে কি হতো।
কি আর হতো, মরে যেতাম, ভালোই হতো। তোমার গুণধর ছেলে তো সেটাই চায়।
কি বলছো তুমি এসব? বিনোদ তোমাকে কত ভালোবাসে জানো?
হ্যাঁ জানি তো, এত ভালোবাসে যে আমার নিজের বাড়ি ছেড়ে আমাকে হরির কাছে চলে যেতে বলেছে। তুমি আর তোমার ছেলে তো সেটাই চাও, যাতে হরি আর আমি এই বাড়ি ছেড়ে চলে যাই।
এ কথা ভাবলেও আমার পাপ হবে। হ্যাঁ, এটা ঠিক যে আমি হরিকে পছন্দ করি না, আমি চাই না ও এই বাড়িতে থাকুক, আর সেই জন্য আমি বিনোদের কথায় সমর্থন করেছি। কিন্তু তাই বলে বিনোদ তোমাকে এমন কথা বলবে, এ যে আমি স্বপ্নেও ভাবিনি।
তোমাকে আমি অনেক দিন আগেই বলেছি, বিনোদকে এত প্রশ্রয় দিও না।
আমি মানছি ও অন্যায় করেছে, কিন্তু ও যা কিছু বলেছে না বুঝে বলেছে। তুমি ওকে এবারের মতো ক্ষমা করে দাও। বিনোদ তোমার জন্য সারা রাত হাসপাতালে জেগেছিল। আমি বলছি ওকে তোমার কাছে আসতে।
ঠিক আছে, ডাকো।
আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি তোমার আর মায়ের কথা শুনেছি। বিশ্বাস করো, আমি তোমাকে বাড়ি থেকে তাড়াতে চাই না। আমি শুধু বলেছিলাম আমি হরিকে আমার বাড়িতে থাকতে দেবো না। তুমি একটা বাইরের ছেলে এত ভালোবাসো, তার জন্য চিন্তায় অসুস্থ হয়ে গেলে, তাহলে বাবু আমি কেন মানে হরিকে হিংসা করবো না, বলো না?
তুমি এখন যাও, আমি বাড়ি ফিরে তোমার সাথে কথা বলবো।
এই যে তুমি অসুস্থ হলে তো হরি তো আর তোমার পাশে নেই, আমি আছি। তা তাই মানে কে নিজের লোক কে পরের লোক সেটা বুঝতে শেখো বাবা।
কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা আমি তোমার থেকে শিখব না। তুমি এখন যাও, আমি একটু বিশ্রাম নেব। তুমি তোমার মাকে বোকা বানাতে পারবে, আমাকে না।
হরি, আছিস?
কে? আরে সন্তুদা, আরে এসো এসো।
তোকে একটা খবর দিতে আসলাম।
কি খবর গো? বাড়িতে সবাই ভালো আছে তো?
হ্যাঁ, ভালোই আছে, তবে মাঝে তোর কাকার শরীরটা একটু খারাপ হয়েছিল।
কি হয়েছিল কাকার?
বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। কি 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 পেসমেকার না কি সব বসিয়েছে ও বুকে।
পেসমেকার?
হ্যাঁ, ওটাই ওটা ওটা এ
এখন কেমন আছে?
এখন ভালো আছে, তবে তোকে খুব দেখতে চাইছে। বিনোদ কেমন তো জানিস ভালো করে।
কেন, ও কি কাকার সঙ্গে কোনো ঝামেলা করছে নাকি?
তোদের বাড়ির ভেতরের ব্যাপার তো আমরা জানি না, তবে সবাই বলছে বিনোদ নাকি সম্পত্তি নিয়ে ঝামেলা করেছে।
তুমি কি আজকেই গ্রামে ফিরছো?
হ্যাঁ রে, কেন, তুই যাবি আমার সঙ্গে?
হ্যাঁ যাব, তুমি বসো, আমি ব্যাগপত্র গুছিয়ে আসছি। হরি, এসেছিস বাবা? আয় আয়, কবে থেকে তোকে দেখবার জন্য ছটফট করছিলাম জানিস। এসব কি করে হলো কাকা? তুই কাছে ছিলিস না তো তাই। এবার তুই এসে গেছিস, সব ঠিক হয়ে যাবে। একটু বস আমার পাশে।
তুমি যতদিন না পুরোপুরি সুস্থ হচ্ছ আমি এখানেই থাকব।
আর তোর পড়াশোনা?
পরীক্ষা তো এখন অনেক দেরি আছে, তার আগে তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাবে গো।
এটা ধর।
এটা কিসের কাগজ?
এটা আমার সমস্ত জমির কাগজ। আমি আমার সমস্ত জায়গা জমি তোর নামে লিখে দিয়েছি।
কেন কাকা? আমার তো এসব কিছুই চাই না।
আমি চাই না আমার জায়গা জমি ভুল মানুষের হাতে যাক, তাই আমি যেটা ঠিক মনে করেছি সেটাই করেছি।
আমি জানি তুমি আমাকে কত স্নেহ করো, কিন্তু আমি তো তোমার নিজের সন্তান না বলো? এসবের উপর তো আমার থেকে অনেক বেশি অধিকার বিনোদদার।
অধিকার? কিসের অধিকার? তুই জানিস বিনোদ আমাকে কি কি বলেছে?
কি হয়েছে কাকা, আমাকে খুলে বলো।
বিনোদের ধারণা যে এই বাড়িটা ওর, তাই ও আমাকে হুকুম দিয়েছে এই বাড়িতে যেন তোকে আমি না ঢোকাই, আর যদি আমি তোর সাথে থাকতে চাই তাহলে আমাকে ওই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে। তুই চাস আমি এমন ছেলের নামে আমার জমি জমা লিখে দিই?
বিনোদদা তোমাকে এভাবে বলেছে? আমি এক্ষুনি ওর সাথে কথা বলছি।
তোর কিছু বলবার দরকার নেই, সময় হলে ও ঠিক শাস্তি পাবে।
মানে?
মানেটা তুই আর কিছুদিন পর বুঝতে পারবি।
তুমি সব জায়গা জমি ওই রাস্তার ছেলেটার নামে লিখে দিয়েছো বাবা। আমি সত্যি তোমার মতো বোকা লোক দেখিনি।
আর আমি তোমার মতো ছেলেকে দেখিনি যে বাবাকে অসুস্থ করে তোলে। পারলে হরিকে দেখে কিছু শেখো।
আমার কোনো শখ নেই ওকে দেখে শেখবার। তুমি এসব জমি আমার নামে না লিখে দিলে আমি তোমাকে এ বাড়িতে থাকতে দেব না।
তুই আমাকে বাড়ি থেকে বের করে দিতে চাস, তাই তো?
হ্যাঁ, তাই চাই। তোমাকে আর তোমার রাস্তার ছেলেকে আমার অসহ্য লাগছে।
ঠিক আছে, আমি আজই হরিকে নিয়ে চলে যাচ্ছি।
আরে হ্যাঁ, যাও যাও। আমি মাকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু মা বলল মায়েরও তোমার উপর কোনো ভরসা নেই। তুমি ওই রাস্তার ছেলেটার জন্য আমাদের সবাইকে ছেড়ে দিতে পারো।
তোমার মতো ছেলেকে প্রশ্রয় দিয়ে সুধাময়ী যে কত বড় ভুল করছে সেটাও পরে টের পাবে। আমি যাচ্ছি ঠিকই, তবে সময় মতো ঠিক ফিরে আসব। তুমি যা কিছু করছো সেই সব কিছুর শাস্তি তুমি একদিন পাবে।
আচ্ছা কাকা, তুমি বাড়িটা বিনোদদার নামে কেন দিলে? তুমি তো জানো ও কেমন।
<laughs> ও বাড়িটা বিনোদের নামে নয় রে, সুধাময়ীর নামেই রয়েছে। সুধাময়ী জানে যে বাড়িটা আমি বিনোদের নামে লিখে দিয়েছি। আসলে আমি সুধাময়ীকে মিথ্যে বলেছিলাম।
তাহলে তুমি বাড়ি থেকে বেরিয়ে আসলে কেন?
হ্যাঁ, সুধাময়ী বিনোদের কোনো দোষই খুঁজে পায় না, ছেলেকে অন্ধের মতো বিশ্বাস করে, তাই সব কিছুতেই ওকে প্রশ্রয় দেয়। তাই আমি কদিনের জন্য চলে আসলাম। আশা করি এখন সুধা বিনোদকে একটু হলেও চিনতে পারবে। ওর এটা বোঝা উচিত যে বিনোদ নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। আর আমার বিশ্বাস আজকে না হয় কালকে ও ওর মায়ের সঙ্গেও দুর্ব্যবহার করবে।
তুমি ভুল ভাবছো কাকা, দাদা কাকিমাকে প্রচণ্ড ভালোবাসে, ওনাকে কখনো কষ্ট দেবে না।
আমার মাথার চুলটা এমনি এমনি পাকেনি, বুঝলি তো?
আচ্ছা কাকা, তুমি বসো, আমি খাবারটা কিনে আনছি। হরি, আছিস নাকি?
আরে সন্তু, তুই এখানে? কি ব্যাপার কি?
তুমি তাড়াতাড়ি বাড়ি চলো।
কেন, কি হয়েছে কি?
তোমার ছেলে তোমার স্ত্রীর উপর খুব অত্যাচার করছে।
সে কি?
হ্যাঁ, আমি নিজের কানে শুনেছি। ও প্রত্যেক দিন মাসিমার সাথে ঝগড়া করে। উম, মাসিমা সেদিন আমার কাছে দুঃখ করে বলছিল, বিনোদকে মানুষ করতে পারিনি, তোমরা যত তাড়াতাড়ি পারো গ্রামে ফিরে চলো, চলো চলো।
আমি জানতাম এমন কিছু হবে। হরি একটু বেরিয়েছে, ও আসলেই আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দেব। তুই কি যাবি আমাদের সঙ্গে?
না না, আমার শহরে একটু কাজ আছে, দুদিন পর ফিরবো।
বেশ।
দেখ না, তোর বাবাকে যদি কোনোভাবে ফিরিয়ে আনা যায়। তুই তো এই বাড়িটা নিজে করিসনি, তাই না? তুইও খুব ভালো করেই জানিস এটা তোর বাবার বাড়ি।
তো বাবা কি বাড়িটা নিজের করেছে নাকি? এটা তো ঠাকুরদার বাড়ি।
হ্যাঁ, এমনটা করিস না বিনোদ। আমি সব সময় তোর ঠিক ভুল যা কিছু সব কিছুতে তোর পাশে থেকেছি। বাবাকে ফিরিয়ে আন বিনোদ।
উফ, তুমি বারবার একই কথা কেন বলছো? তুমি এক কাজ করো, তুমিও শহরে চলে যাও, ওটাই তোমার জন্য ঠিক হবে।
বিনোদ, আমি কোনোদিনও ভাবিনি তুই আমার সঙ্গে এভাবে কথা বলবি। অবশ্য দোষটা আমারই, আমি তোকে অতিরিক্ত প্রশ্রয় দিয়েছি, এখন তার ফল পাচ্ছি।
এখন আর এসব বলে লাভ নেই, যাও তো, আমার কানের কাছে ভ্যান ভ্যান করো না, ব্যাগপত্র গুছিয়ে হরির কাছে যাও।
দরকার হলে তাই যাব।
কোথায় যাবে তুমি? তোমার গুণধর ছেলে কি তোমাকেও বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে নাকি?
তুমি ঠিক বলেছিলে, আমি ছেলেটাকে মানুষ করতে পারিনি গো।
তুমি আবার এখানে চলে আসলে কেন? তাও আবার হরিকে সঙ্গে করে নিয়ে এসেছো? এ বাড়িতে তোমাদের দুজনের কোনো জায়গা নেই।
জায়গা নেই মানে? তুমি যে বাড়িটাকে নিজের বলে ভাবছো, তো সেই বাড়িটার দলিলটা দেখেছো কখনো? এই দেখো, আজও এই বাড়িটা তোমার মায়ের নামেই রয়েছে। হ্যাঁ, আমি তোমার মায়ের শর্তে রাজি হয়েছিলাম ঠিকই, তবে সেটা আমি বাড়িটা তোমার নামে লিখিনি। এই বাড়ি তোমার মায়ের অবর্তমানে হরির নামে হয়ে যাবে। তাই এ বাড়িতে আজ থেকে তোমার কোনো জায়গা নেই।
মা দেখো, বাবা এসব কি বলছে।
যা বলছে ঠিক বলছে। আমি ছোট থেকে হরির সঙ্গে কত খারাপ ব্যবহার করেছি, কিন্তু তাও ও কখনো আমার মুখের ওপর কথা বলেনি। আর তোর জন্য আমি কি না করেছি, কিন্তু তুই তার প্রতিদান হিসাবে আমাদেরকে এই বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিস। তাই আজ থেকে এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। আজ থেকে আমার একমাত্র ছেলে হলো হরি। তুই হলি বড় কাতলার ছোট মাথা, যে এই পরিবারে থেকেও এই পরিবারের মানুষগুলোর মতো হয়ে উঠতে পারিসনি।